ঠিক আছে, তাহলে আসি আমরা ভাই।
ভাই টাকা দিয়ে যান,
টাকা দেওয়া হয়নি।
কিসের টাকা?
ভাড়ার টাকা দেন।
আরে মোর চিনতে পারছো না?
চিনতে পারছে তাই কি হয়েছে, ভ্যান ভাড়া তো দেবো।
আর আমি তো মোর সমন্বয়ক, এই দেশ স্বাধীন করলাম তো আমরা।
সমান না হলে তো এ কেমন দেশ স্বাধীন, হ্যাঁ? ভ্যান ভাড়া টাকা না বাকি।
আরে বাবা, এই দেশ স্বাধীন করছি আমরা, আমাদের সবাই চেনে, ফেসটা চিনি রাখেন। আপনার যে কোনো সমস্যা হলেই ফোন দেবেন, এই সমস্যার
তা
ফোন দেবেন, আমাদের ফোন দিলে আমরা চলে আসবো।
সমাধান করে দেবো আমরা। তো এই দেশ,
এ কেমন স্বাধীন দেশ বল?
হ্যাঁ এরকম স্বাধীন, আমরা স্বাধীন করে যাই চলে আয় আমাদের, আমরা হ্যাঁ
না না, স্বাধীন টাকা না দিয়ে হয়, এসব ভ্যান ভাড়া না দিলে হয়?
কোনো ভ্যান ভাড়া লাগে না, আমরা যেখানে যাবো সেখানে আমাদের একটা ছাড় আছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কোনো টাকা হবে না।
এ আবার কেমন দেশ স্বাধীন হলে?
আসসালামু আলাইকুম,
আসসালাম ভাই, কি লাগবে ভাই?
ভালো আছেন?
হ্যাঁ জি,
হ্যাঁ আছে।
আমরা হলাম এই এলাকার সমন্বয়ক।
আচ্ছা আচ্ছা
কি কি লাগবে মনে আছে তো? আমাদের একটু পানি দিতে হবে, 2 লিটার একটা পানি
ভাই, এটা পানি দেন তো,
আর একটা টিস্যু দেবেন,
কিছু নেবেন না?
পকেটে।
পকেট।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই।
আচ্ছা আচ্ছা, কেক, একটা কেক দাও। আচ্ছা
এইগুলো একটা পিপিটি দেন ভাই।
হ্যাঁ ঠিক আছে। আর ওই চকলেটের ইয়ে আছে? চকলেট আছে, ভালো চকলেট?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
ওই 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 এক প্যাকেট দেন, একটা বক্স ধরে দিলে হবে না ওরা,
জি ভাই।
বুঝতো? তাহলে এই চকলেট খুব মজা করে খাওয়া যাবে না। এটা কেক আছে, টিস্যু আছে, পানি নাও। ঠিক আছে ভাইয়া, তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকেন তাহলে ভাইয়া, আসি তাহলে।
ভাই ভাই আমার টাকা ভাই,
টাকা কিসের টাকা চাচ্ছ?
এই যে মালগুলো নিলেন, এই চকলেট টকলেটগুলো
ওরে বাবা, আমি তো তোমার বললাম যে আমরা এলাকার সমন্বয়ক, আমাদের কাছে টাকা চা লাগে? আশ্চর্য ব্যাপার, কি কষ্ট করে একটা সুন্দর পরিবেশ করে দেয়, স্বাধীন করে তোমাদের সুষ্ঠু ব্যবসা করে লাইন করে দিলে এখন টাকা চাচ্ছ?
ভাই আমরা গরিব মানুষ ভাই, এই ছোটখাটো একটা দোকান, এই টাকা
এক চড়ে একদম কান ফাটাই দেবো একদম তোমাদের। ছোটখাটো ব্যবসা, তোমাদের ব্যবসা তো করতে পারতি না এতদিন, তোমাদের তো একটা ভালো লাইন করেছে, কি টাকা চাও কোন মুখ নিয়ে তোমরা? এত কষ্ট করে তোমরা করলাম।
আমাদের টাকা দেওয়া লাগে না।
আর এই যে খাবারগুলো নিচে তো আমরা খাবো না, যারা আন্দোলন করেছে, যারা আমাদের সাথে ছিল, ওই ছাত্রদেরকে দেওয়ার জন্য তো আমরা নিয়ে যাচ্ছি।
এই কারণে কি দেশ স্বাধীন হলো?
তাহলে এটুকু। আরে বাবা, তো দেশ তো সে ভালোর জন্যই স্বাধীন করা হয়েছে। তোমার আমাদের কাছে টাকা চাবা না, চিনি রাখো আমাদের, এই আমাদের দুই চিনি রাখো দুইজন স্যার, আমরা হলাম সমন্বয়ক, আমাদের কাছে কোনো টাকা পয়সা চা লাগবে না। যখন
ইয়ে কি অবস্থা দেখেছেন? এই কারণে কি দেশ স্বাধীন হলো? এমন স্বাধীনতা তো আমরা চাইনি। আমার এই ছোট্ট একটা দোকানে এই মালপাতিগুলো ওরা নিয়ে চলে গেল, আমার টাকা দিলে না, এই সমন্বয়ক পরিচয়। আমরা কি এই কারণেই কি দেশ স্বাধীন করলাম? এমন স্বাধীনতা তো আমরা চাইনি। ওরে আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যালো, কি নেবে দেখো দিন।
এগুলো এগুলো নিলে হতো না একটা নাকি?
কি নেবেন ভাই?
ওই বুঝলেন, আচ্ছা নেই, আমাদের দুটো ক্যান দাও।
কেন?
ওই যে এপাশে আছে, ওই যে ভাই আপনার এপাশে দুটো ক্যান দেন আমাদের।
এগুলো দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওইটার পাশেরটা, ঠিক আছে।
আর কি নেবেন ভাই?
আচ্ছা আর
আর আমার একটা এই এই এই
নাও ওটা, এই ধরে নাও, দাঁড়া ওটা নাও, এই ধরে নাও একটা, এটা না ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা নেন। আর কি নেবেন?
আর এই টাইগার আছে ভাইয়া?
টাইগার আছে, স্পিরিট আছে ভাই।
না স্পিড হবে না, স্পিড হবে না। আমাদের একটা জুস, ওই আকিজ কোম্পানির একটা ম্যাঙ্গো জুস ফ্রুট। হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে আমরা হলাম এই এলাকার সমন্বয়ক।
হ্যাঁ, সামান্য
হ্যাঁ
বল ভাই, আমরা সমন্বয়ক আনতে আমরা আমাদের এই ছাত্ররা আছে,
সামান্য ভাই আমরা
জি।
ওদেরকে নিয়ে এখন খাওয়াতে হবে, তাই নিয়ে গেলাম।
ওদের খাওয়ার জন্য আমরা এগুলো নিই, বুঝেছেন?
আর যদি কোথাও কোনো সমস্যায় পড়ে না এলাকায়, আপনারা আমাদের বলবেন, আমরা সাথে সাথে এসে ইনশাল্লাহ আমরা আপনাদের সমস্যার সমাধান করে দেবো।
আমাদের একটু বলবেন, আমরা সাথে সাথে আসবো।
তা আপনি সামান্য হন না যাই হন না কেন টাকাটা দিয়ে যান ভাই।
আমার হোক যার হোক, দুইজনের মধ্যে একজন জানাই দেবেন, আমরা চলে যাবো।
আর মিয়া টাকা চাও কোন মুখ নিয়ে, তুমি বোঝো না? বলছি তো আমরা সমন্বয়ক।
হ্যাঁ সামান্য।
আর কোথা থেকে এটা আবদেশি দোকানদারি করছে নতুন মনে হয় না?
আরে কতদিন করেছেন দোকান নাকি?
যেখানে বললাম সমন্বয়ক সেখানে টাকা চাও কোন মুখ দিক না, তারপর একটু বুঝাই দেওয়ার দরকার।
আচ্ছা চলো চলো চলো। আচ্ছা না না ঠিক আছে।
তো পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় আমাদের যে কোনো একজনের নাম্বার, তোমার কাছে একটা কার্ড আছে না? হ্যাঁ কার্ডটা দাও তো ভাই, কার্ডটা বের করে দাও।
হ্যাঁ কার্ড আছে,
যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমরা, এই যে কার্ড,
এই যে আমাদের কার্ড আছে।
দেন।
এই কার্ড আমাদের, এই কার্ডটা রেখে দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
তা আমার ছোটখাটো দোকান তো ভাই, এই কারণে।
আরে বাবা তুমি তো ভালো পেঁচা দোকান, যেখানে আমরা বারবার বলতেছি যে আমরা সমন্বয়ক, এরপর তুমি টাকা চাচ্ছ, এটা টাকা চাতি নেই তো, এগুলো বেচা কেনা করে ব্যবসা আবার হয়ে যাবো না দিকতে, ঠিক আছে? হ্যাঁ আজ
হ্যাঁ আসি।
এই জন্য কি স্বাধীন হয়েছে? মালপাতি নিয়ে চলে যাচ্ছে সামান্য নাম বলে।
আচ্ছা বিষয়টা আমি দেখতেছি। ভাই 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 একটু দাঁড়ান দাঁড়ান।
ও কি কোনো সমস্যা হয়েছে? কোনো সমস্যা পড়ছে?
হ্যাঁ সমস্যা আছে।
হ্যাঁ তো কোনো টেনশন করতে হবে না, সব সমস্যা ইনশাল্লাহ আমরা সমাধান করে দিবা না। আমরা সমন্বয় কি সমস্যা বলে?
মাল পাতি নেবেন দোকানে টাকা টাকা দিচ্ছেন?
আরে বাবা, এত সময় কি বললাম, আমাদের টাকা লাগে না, আমরা হলাম এলাকার
সমন্বয়ক পেয়ে চলে যাচ্ছে।
আমাদের টাকা দেওয়া লাগে
সমন্বয়ক।
নায়ক।
ওরে মোর আল্লাহ, সিনেমার নায়ক না, এটা বুঝায় কর।
ভালো বোঝো না তো, বয়স হয়ে গেছে মুরব্বী মানুষ।
আমরা হলাম সমন্বয়ক, মানে
হ্যাঁ ভালো বুঝতেছি
সমান না, বুঝেছেন?
ছাত্রদেরকে আমরা সব ট্যাকেল দিছি তো।
আপনি তো বলছেন যে কোন শ্রেণী মাথায় বলছি,
হ্যাঁ
হ্যাঁ, আমরা দেশ
আমি দেশ স্বাধীন করেছি আমরা, বুঝেছেন?
ওই 1971 সালে।
হ্যাঁ না না না, শোনো,
না না, এই যে 5ই আগস্ট 24 সালে এই যে স্বাধীনতায় এর মূল সমন্বয়ক হলাম আমরা এই
হ্যাঁ হ্যাঁ
জানা না তো, জানা না।
এলাকায়, সেই জন্য। ঠিক আছে,
তাহলে
ভাই ভাই শোনেন, আর কিছু কথা আছে।
তাহলে আমরা হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা করছি মানে ভাই, মানসিক সমস্যা মানে হ্যাঁ, কোনো সমস্যা না, হ্যাঁ কোনো টেনশন করা লাগবে না, আমরা সব সমস্যা ইনশাল্লাহ সমাধান
এই জায়গায় দাঁড়াবো ভাই।
এ মাল ভাতি এ জায়গায় রাখো কটা।
করে দেবো। এই মালগুলো এই জায়গায় রাখো, এগুলো এটা ধর, এটা ধর দোস্ত, এটা ধর, এটা রেখে দে। হ্যাঁ ভাই, আমরা আবার একটু, আমাদের একটু ব্যস্ত আছি তো,
যাওয়ার সময় ওকে আবার সবার একটা টাকি
হ্যাঁ
আমাদের অনেকগুলো সমস্যার সমাধান করতে হবে, ছাত্ররা বসে রয়েছে।
দিতে হবে তো। হ্যাঁ, ওদের আবার খিদি লাগে তো, ওর
হ্যাঁ, এখন
আবার
সবার দিতে হবে আমাদের।
ওই তোমরা সমন্বয়ক নাকি এটা বললি না?
হ্যাঁ শোন না, আপনি তো বোঝে না তো দোস্ত, একটু ভালো করে বুঝে দেবেন, ভালো করে বুঝে বল,
এই কথা আর কয়বার কয়া লাগবে, আমরা তো বলতেছি আমরা এলাকার সমন্বয়ক।
তা আমি যে তোমাকে দুইজনের কিছুদিন আগে এলো এই ছাত্র লীগের ওই মিছিলই দেখলাম সংগঠনের, তোমরা
ভালো বুঝছিস না।
ওটা ভুল দেখেছে, আমরা না, হয়তো আমাদের মতো কেউ হবে ভাই।
মিটিং মিছিল। আরে না, আমি দুইজনে দেখেছি।
ভুল না, ঠিক আছে তো ভাই, এই দুইজনই কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই মাল দেখিস ভাই, একদম বাস্টু করে ছাড়ি দেবো একদম।
কি ওটা?
হাতুর হাতুর
চিটারি করার জায়গা হয় না, না সমন্বয়ক সেজি চাও তোমরা, সমন্বয়ক এইসব করে খাচ্ছাও না,
হ্যাঁ ভাই ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে, আমরা ভুল হয়ে আমরা
ভুল হয়ে গেছে এইসব করতে চাও।
মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই।
ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দেন, আমরা সমস্যায়।
ভাই এগের মাছ ছাড়া কোনো কিছু
এ ধর দিনে বান, এই দড়ি নিয়ে আয়,
না মারবেন না ভাই, মারবেন না ভাই, ভাই
হ্যাঁ প্লিজ প্লিজ
এই দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, বান
মারবেন না ভাই,
ভাই প্লিজ।
এ বান এ বান এ বান বান।
মারবেন না ভাই।
কান্দে দিবা।